হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে ওভার টাইমে গিয়েছিলাম। ওভার টাইমতে এসে আমার সানডাবরি কোম্পানির মধ্যে একটা ঘাস কাটার কন্ট্রাক্ট আছে, ট্র্যাক্টর দিয়ে ঘাস কাটি। তা তোমাদের দেখাবো কিভাবে ঘাস কাটা হয়। তা বন্ধুরা দেখতে পাচ্ছ, এইসব আমাদের রুম, আমরা এই রুমে থাকি। তা রুমের সামনেই খেলার মাঠ, এই মাঠে ফুটবল খেলা হয়, স্কুলের ছেলেপুলেরা সব খেলা করে। তাই অতিরিক্ত ঘাস হয়ে গেছে, তাই ট্র্যাক্টর দিয়ে ঘাস কাটবো, তা তোমাদের দেখাবো। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. তা বন্ধুরা দেখতে পাচ্ছ কত ঘাস হয়ে গেছে খেলার মাঠে। তা আমি ট্র্যাক্টর দিয়ে ঘাস কাটবো, তোমাদের দেখাবো কিভাবে ঘাস কাটা হয়। তো চলুন বন্ধুরা, দেখা যাক কিভাবে ঘাস কাটা হয়। তা আমি ড্রাইভারি করি, আমি ঘাস কাটবো। তো আমার এক ছোট ভাই ভিডিও করবে, তো তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ট্র্যাক্টর, এই ট্র্যাক্টর দিয়ে ঘাস কাটা হবে মাঠে। আর বন্ধুরা ট্র্যাক্টরের পেছনে এই যে ঘাস কাটা মেশিন, মেশিন লাগানো রয়েছে। তা তোমাদের দেখাবো কিভাবে কাটা হয় ঘাস। চলুন বন্ধুরা দেখা যাক। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ ট্র্যাক্টরের পেছনে ঘাস কাটা মেশিন লাগানো রয়েছে। আমি এই মেশিন দিয়ে এখন ঘাস কাটবো। চলুন বন্ধুরা দেখা যাক মালয়েশিয়াতে কিভাবে ট্র্যাক্টর দিয়ে ঘাস কাটা হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ট্র্যাক্টর দিয়ে কিভাবে ঘাস কাটা হয় মালয়েশিয়াতে। আর এই মেশিনের নিচে দুটো বড় বড় বেলেট আছে, ওই বেলেটেই ঘাসগুলো কাটছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ঘাসগুলো সমান হয়ে কেটে যাচ্ছে। তা বন্ধুরা মালয়েশিয়াতে সানডাবরি কোম্পানি কিংবা কেলকে কোম্পানি, আইওআই কোম্পানি, সব কোম্পানির মধ্যে একটা করে খেলার মাঠ আছে। ওই খেলার মাঠে ট্র্যাক্টর দিয়ে এইভাবেই ঘাস কাটা হয় মালয়েশিয়াতে।
পাম অয়েল বাগানেও ঘাস কাটা হয় ট্র্যাক্টর দিয়ে। আর যে ট্র্যাক্টরের পেছনে যে মেশিনটা লাগানো আছে, এই মেশিন দিয়েই পাম অয়েল বাগানেও ঘাস কাটা হয়। বড় বড় খেলার মাঠে ট্র্যাক্টর দিয়ে এই মেশিন লাগিয়ে এইভাবে ঘাস কাটা হয়। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কেটে যাচ্ছে ঘাসগুলো, দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা এই ঘাস কাটার সময় সাইডে যদি লোকজন থাকে তাদের বলতে হবে সরে দাঁড়াতে। যদি কোনো ঘাসের মধ্যে কোনো ইট কিংবা কোনো পাথর মাথর থাকে, যে বড় বড় যে বেলেট দুটো আছে, ওই বেলেটে যদি এই পাথর কিংবা ইট বাঁধে ছিটকে গিয়ে চোখে মুখে লাগতে পারে। তা বন্ধুরা তোমরা যদি মালয়েশিয়াতে এসে ঘাস কাটা কাজ করো, কেউ যদি ঘাস কাটার সময় কেউ যদি সাইডে দাঁড়িয়ে থাকে তাদের অবশ্যই সরে যেতে বলবে। সরে যেতে না বললে যে বড় যে বেলেটগুলো আছে, মালয়েশিয়াতে বলা হয় পিসাও, ওই পিসাও যদি ইট বাঁধে পাথর বাঁধে ছিটকে মানুষের লাগলে, যেখানে গিয়ে লাগুক বন্ধুরা, তো কোনো চিহ্ন খুঁজে পাওয়া যাবে না মুখে চোখে যদি লাগে। বন্ধুরা সবসময় ঘাস কাটা যখন হবে ট্র্যাক্টর দিয়ে এইভাবে, তোমরা যদি সাইডে থাকো খুব সাবধান হয়ে থাকবে, দূরে দূরে থাকবে, যখন তখন কিছু একটা হয়ে যেতে পারে। আর বন্ধুরা যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. তা মালয়েশিয়াতে বন্ধুরা এইভাবেই ট্র্যাক্টর দিয়ে ঘাস কাটা হয়।
বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ট্র্যাক্টর দিয়ে ঘাস কাটা হয়েছে। তা মালয়েশিয়াতে ট্র্যাক্টরের পেছনে ঘাস কাটা মেশিন লাগিয়ে এইভাবে ঘাস কাটা হয়। সারা মাঠটা বন্ধুরা ঘাস কাটা হয়েছে কত সুন্দরভাবে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই যে সামনে সব আমরা যে রুমে থাকি সেই সব রুম, আমাদের রুমের সামনেই খেলার মাঠ, আমাদের ঘরের সামনেই রুমের সামনেই খেলার মাঠ। এই মাঠেই আমি আজকে ট্র্যাক্টর দিয়ে ঘাস কাটলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কাটা হয়েছে ঘাস।